প্রিয় দর্শক, Village Wether Guru YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখী সতর্কবার্তা জারি হয়েছে। কোথায় কোথায় হয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, এবং পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবে এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন আগামীকাল শনিবার 26 তারিখ প্রথমে দেখে নেব সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পুরো পরিষ্কার রয়েছে, কিন্তু বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এদিকে মেঘালয়, আসাম, গুয়াহাটি, শিলচর এই অঞ্চলে কিন্তু আকাশ আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বেলা বাড়লে কিন্তু আকাশ ধীরে ধীরে দেখুন পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখুন রাজশাহী, রংপুর, পূর্ণিয়া, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই অঞ্চলে কিন্তু একটি ঘূর্ণবাত লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘূর্ণবাতের টানে কিন্তু লাগাতার দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণবাতের চারদিকে কিন্তু জমা হচ্ছে। আর এদিকে দেখুন পশ্চিম ভারত থেকে আসা শুকনো হাওয়া এই ঘূর্ণবাতের চারদিকেও কিন্তু জমা হচ্ছে। ফলে পরবর্তী কিন্তু এই ঘূর্ণবাত থেকে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে আগামী রবিবার, সোমবার বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন দর্শক, এবার দেখে নিই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামী রবিবার 27 তারিখে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন কাটুয়া, সিউড়ি, এদিকে দেখুন বাংলাদেশের মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন কাটুয়া সংলগ্ন অঞ্চলে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দুর্গাপুরে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 55 কিলোমিটার। এদিকে বর্ধমানে দেখুন বর্ধমানে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 55 কিলোমিটার। এদিকে দেখুন আরামবাগ, চন্দননগর এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 55 কিলোমিটার। এদিকে দেখুন খড়গপুরে ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 55 কিলোমিটার। এদিকে কলকাতা দেখুন কলকাতাতেও ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটার। এদিকে দেখুন বারুইপুরে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। জয়নগর, মজিলপুরে ঝড়ের গতিবেগ থাকবে 41 থেকে 45 কিলোমিটার। এদিকে গোসাবা নামখানা এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে 41 থেকে 45 কিলোমিটার। এদিকে হলদিয়াতেও ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটার। পাশাপাশি কাঁথি, দীঘা এই অঞ্চলেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার গতিবেগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দ্রকোনাতেও কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
ঘন্টায় গতিবেগ থাকবে 50 থেকে 55 কিলোমিটার। খড়গপুর, বালিচক এই অঞ্চলে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 46 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ আগামী রবিবার 27 তারিখ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী এবং কলাই বিভাগেও কিন্তু দেখুন কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বগুড়াতেও ঝড়ের গতিবেগ ঘন্টায় 44 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন সিংড়াতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 41 থেকে 45 কিলোমিটার। এদিকে মেহেরপুর, রাজশাহীতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 46 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ রবিবার 27 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং রাত 8টা নাগাদ কিন্তু বাংলাদেশের ময়মনসিংহে দেখুন ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 47 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকাতে কিন্তু ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনাতেও দেখুন ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ রাত 8টা নাগাদ খুলনা, ঢাকা, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 26 তারিখেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু রবিবার 27 তারিখ কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিকাল 5টা নাগাদ কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চাকুলিয়া এই অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কাটুয়া, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, পাবনা এই অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মুর্শিদাবাদের নলহাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বাংলাদেশের সিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, জয়রাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর, দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার 28 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12টা নাগাদ চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাশাপাশি লোহাপাড়া, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, কাসপিয়া, নাগেরপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। তো দর্শক দেখুন শুক্রবার 25 তারিখ থেকে রবিবার 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক দেখুন, 27 তারিখ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেট, ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়ে দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 28, 29, 30 তারিখ পর্যন্ত আমরা দেখি তাহলে দেখুন পুরো দক্ষিণবঙ্গ, পুরো উত্তরবঙ্গ এবং বাংলাদেশের গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। যদি 1 থেকে 3 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 1 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর, এদিকে সিলেট, ময়মনসিংহ, এদিকে চিটাগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন 4 তারিখ থেকে 6 তারিখ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে চিটাগঞ্জ, খুলনা, বরিশাল, এদিকে শিলচর, গুয়াহাটি, আসাম এ সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এ পর্যন্তই। পরবর্তী খবর সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করবেন। আর এই খবরটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।